নমস্কার, আপনাদের আমার বাংলা tantramantra kijagat YouTube channel এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে স্বাগত। আজকে আমি আলোচনা করব চন্দ্র তৃতীয়ভাবে থাকলে পরে কি ফল পাওয়া যায় বা কি ফল দেয়। এই সম্পর্কে বিস্তারিত করা আলোচনা করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আসুন আলোচনা করি তৃতীয়ভাবে চন্দ্র থাকলে কি ফল পাওয়া যায়। কোনো জাতক বা জাতিকার জন্মছকে তৃতীয়ভাবে যদি চন্দ্র অবস্থান করে তাহলে সেই জাতক বা জাতিকা কি ফল পাবে। এই তৃতীয় চন্দ্র খুব ভালো যোগ নয়, জাতককে খুব চঞ্চল এবং খুব ছটফটে মনের করে দেয়। জাতকের বহুমুখী প্রতিভা থাকা সম্ভব হয়, সেই জন্য জাতকের অনেক বিষয়ে জ্ঞান থাকতে পারে, কিন্তু তার সেই জ্ঞান ভাষা ভাষা হয় একাগ্রতা ও মনঃসংযোগের অভাবে। কোনো বিষয়ে সেই জাতক গভীর জ্ঞান লাভ করতে পারে না। এই যোগে বহু ভাই বা বোন হওয়ার সম্ভাবনা যদি চন্দ্র পীড়িত না হয়, তবে বহু আত্মীয় স্বজনের সঙ্গে জাতকের একটা সংযোগ ভাব থাকবে। তৃতীয়স্থ চন্দ্র জাতককে ছোট ছোট ভ্রমণ নির্দেশ করে। এই চন্দ্র যদি অনুগৃহীত হয় শনির দ্বারা, তাহলে কি হবে? মনকে অপেক্ষাকৃত সংযত এবং দৃঢ় করে। বৃহস্পতির দ্বারা যদি অনুগৃহীত হয় তাহলে মন বেশ স্বচ্ছন্দ, সহানুভূতি সম্পন্ন হয় এবং জাতক আত্মীয়ের সাহায্যে সুখ ও সৌভাগ্য লাভ করে। এই চন্দ্র শুক্রের দ্বারা অনুগৃহীত হলে বহু ভাই বোন হয় এবং তাদের বহু আত্মীয় স্বজনের সঙ্গে থেকে যথেষ্ট আনন্দ লাভ করে। এইটা যদি কোনো বরুণের দ্বারা অনুগৃহীত হয়, বরুণের দ্বারা যদি তৃতীয় চন্দ্র অনুগৃহীত হয় তাহলে জাতকের ভাই বোন ও আত্মীয়র সংখ্যা অনেক হতে পারে। শনি বা মঙ্গলের দ্বারা যদি চন্দ্র পীড়িত হয় তৃতীয়ভাবে, তাহলে জাতকের মানসিক ব্যাধির আশঙ্কা থাকবে এবং ভাই বোন বা আত্মীয়দের জন্য জাতকের অনেক দুঃখ প্রাপ্ত হবে। এই তৃতীয়স্থ চন্দ্র যদি রাহুর দ্বারা পীড়িত হয় তাহলে বিপরীত বুদ্ধি হবে এবং কোনো রকম নারী বিকার থাকা সম্ভব, অর্থাৎ নিউরোসিসের প্রবলেম থাকবে। এই যোগে অনেক সময় বিকৃত যৌন সংস্কার দেয়।
বরুণের দ্বারা যদি পীড়িত হয় তাহলে মনোবিকার এবং বৃহস্পতির দ্বারা পীড়িত হলে ক্ষয় রোগের আশঙ্কা থাকে। বিশেষত বরুণ, বৃহস্পতি বা চন্দ্র যদি কোনো রকম কোনো রকমে ষষ্ঠ ভাবের সঙ্গে সংযোগ থাকে তবে এগুলো কিন্তু হবে। তৃতীয়ভাবে চন্দ্র থাকলে এই ফলগুলি প্রাপ্ত হবে। তো আপনাদের যদি আরও জানার বিষয় থাকে বা জানতে ইচ্ছা করে তাহলে আপনারা অবশ্যই বিপ্লব শাস্ত্রীর সঙ্গে স্ক্রিনে যে নম্বর আছে অবশ্যই যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এবং আপনাদের যদি এই চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকন ক্লিক করবেন এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।